আমি সামনে পিছে না ভাবিয়া একই করিলাম, নিজের পায়ে নিজে আমি কুড়াল মারিলাম।
মর্নিং বন্ধুরা, এই যে দেখেন সকালে ঘুম থেকে উঠে সৃষ্টিকে স্কুলে পাঠিয়ে দিছি, তারপরে তো বিছানা টিছানা গুছিয়ে নিলাম, এবার রুম টুম ঝাড়ু দিয়ে নেব। রাত্রে উঠে গেছে সৃষ্টির সাথে সাথে। তো চলেন বিছানা টিছানা গুছিয়ে নিচ্ছি, আবার রুমগুলো ঝাড়ু দিয়ে নেই।
Hello friends, good morning and welcome back to my channel Mister and Missus Barman. কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে সতেরোই এপ্রিল, রোজ বৃহস্পতিবার, আর এখন বাজে সকাল সাড়ে আটটা। তো এখন থেকে video টা শুরু করে দিলাম। তো প্লিজ সবাই আমার সাথে থাকবেন শুরু থেকে শেষ পর্যন্ত, কেউ স্কিপ করবেন না। এভাবে একটু একটু করে দেখতে দেখতে আমাকে আপনাদের ভালো লেগে যেতে পারে।
ও ঘুম থেকে উঠতে পারছো না?
না।
তোমার আম্মু কি করে?
হ্যাঁ, আমার আমার এখনো পড়াই
তোমার আম্মু কি করে? ও পড়াইতেছে।
শীতে।
চলে গেছে সৃষ্টি, চলে গেছে।
আমাকে আমাকে নাও নাও।
আমি এখন দোলনাতে বসে রয়েছি। এই যে পিচ্চি বলতেছে আমাকে নেও, আমাকে নেও।
দোলনাতে বসে।
দোলনাতে বসে রয়েছি আমরা। এখন গিয়ে অন্যান্য কাজকর্ম করব, তারপর সৃষ্টি স্কুলে যাব সময় হলে ওকে নিয়ে আসার জন্য।
মানে।
ও বলছিল টিফিনের দিকে যাওয়ার জন্য, কিন্তু মনে হয় না আজকে টিফিনের দিকে যাইতে পারবো, কারণ আজকে এখনো video এডিট করি নাই। video এডিট করে রাইখা তারপর যাব। তো চলেন, বেশ অনেকক্ষণ ধরেই বসে রয়েছি, আপনাদের সাথে মাত্র একটু শেয়ার করলাম। রুমে গিয়ে আগে video টা এডিট করি, এডিট করে আজকে স্নান করবো না, ওকে নিয়ে এসে তারপর স্নান করবো, না হলে দেরি হয়ে যাবে। তো আগে video টা এডিট করি। চলো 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 আমরা রুমে যাই, রুমে যাই। দেখেন দেখেন কি অবস্থা, দিনের অন্ধকার, কিভাবে যাব গো সৃষ্টির আমি নিয়ে আসার জন্য। এই যে দেখেন আমি রেডি হয়ে গেছি। রেডি হয়ে এখন আবার ড্রেস খুলবো। বাহিরটা কি বলবো ক্যামেরাতে বোঝা যায় না, এত পরিমাণে অন্ধকার করছে আর এত পরিমাণে বাতাস, তো মানে মনে হচ্ছে এখনই ঝড় বৃষ্টি চলে আসবে। তো ওর বাবু বলতেছে যে এখন তোমার রাত্রে নিয়ে মানে যাওয়া লাগবে না, যদি ঝড় বৃষ্টি চলে আসে এ ছোটো বাচ্চা নিয়ে আমি কোথায় যাব। তো সেই জন্য ওর বাবু বলতেছে যে আমি গাড়িটা যাই, গিয়ে নিয়ে আসা তারপরে সাইডে যাব। তো ওই জন্য ওর বাবু গেছে। তো ওই যে আমি আর রাত্রে আমরা দুজনে রেডি হয়ে গেছিলাম। তো রাত্রিকে এখন ড্রেস খুলে দিব, আমিও ড্রেস খুলে ফেলবো, কারণ ওর বাবুই গেছে আনতো আর কি। এমন সময় তিনটা, এই যে দেখেন কি পরিমাণে বজ্রপাত পড়তেছে। ঠাকুর সুন্দরভাবে বাসায় আইতে পারতো। ওর বাবু মাত্র খালি মোটর সাইকেলটা নিয়ে বের হয়েছে, দেখলেনই।
এমন সময় দিনটা খারাপ করছে, না আগে না পরে। আমি শুধু রেডি হয়েছি স্নান টান কইরা যে বের হব, এই মুহূর্তে দেখি এত পরিমাণে অন্ধকার আর কি, কি বলবো, আর এত পরিমাণে বাতাস। তো যাই হোক, দিনে প্রচুর পরিমাণে বজ্রপাত পড়তেছে আর প্রচুর পরিমাণে বাতাস, বৃষ্টি এখনো নামে নাই, মানে একদম ঝড়ো হাওয়া যেটাকে বলে সেটা। তো টাকুর টাকুর করে ওরা বাসায় আসলেই হইলো আর কি। তো চলেন আমি ড্রেস ট্রেস খুলে নেই, খুলে তারপর অন্যান্য কাজকর্ম করবো। ওই যে রাত্রিকেও আর শার্ট প্যান্ট খুলে দিব। মাত্র এই যে দেখেন অফিস থেকে পুঁইশাক দিয়ে গেল। তো আর এখানে আমি এই যে সরপুঁটি মাছ বের করে রাখছি, পুঁইশাক আলু দিয়ে সরপুঁটি মাছ দিয়ে রান্না করব, খুব ভালো লাগে। পুঁইশাক ভাজা ভাজা যেরকম করে এরকম করেই, শুধু খালি মানে মাছগুলো দিয়ে দিলেই হয়। আলু পুঁইশাক দিয়ে মাছ ভাজা করবো, আর তার সাথে ভাবতেছি ডিম রান্না করব। নিয়ে নেই মাছগুলো ভিজিয়ে রাখি, নিয়ে মাছগুলো এদিকে ভিজক। আর এই যে দেখেন চুলকানি সারা শরীরে, অল বডিতে, দেখেন কি অবস্থা, জানি না কবে এগুলা কমবে। এই যে ডান হাতে দেখছেন, মানে আমার একে অল বডিতে, এই যে দেখেন, এই যে ওষুধ খাইতেছি, নিম পাতা দিয়ে স্নান করতেছি, কোনো কিছুই হইতেছে না, জানি না কবে কমবে। ভিজেই আসছো? হ্যাঁ
আমার ব্যাগ ভিজে গেছে।
থাক থাক, যাও গিয়া সব খুলো। এই দেখেন বাহিরে এখনো বৃষ্টি।
বৃষ্টি কমার লক্ষণ নাই।
আরে না, আমি তো এটাই ভাবতেছি যে এই যে বৃষ্টি কিভাবে আইবো।
আর বেশি করে ব্যাগ রাখতো মাথার উপরে।
আজকে মেয়েকে স্কুলে পাঠিয়ে এত বড় বিপদে পড়বো আসলে কখনোই ভাবি না, কল্পনাই করি নাই। যাই হোক, ভগবানের আশীর্বাদে ওর বাবু অফিসে ছিল বিধায় হয়তো এই বিপদটা আমি মোকাবেলা করতে পারছি। এমন একটা পর্যায়ে না স্কুল ছুটির টাইম না একদম আগে, এই সময় না গেলে মনে করেন একবারে দেরি হয়ে যাবে, আবার পরে গেলে স্কুল ছুটি হয়ে যাবে। সৃষ্টি অত ছোটো, ও তো মনে করেন ঝড় বৃষ্টি হইতেছে, সবারই মনে করেন গার্ডিয়ান গেছে, এখন আমি যদি একটু যাইতে লেট হয় বুঝে না ছোটো মানুষ ও কান্না করবে। আবার এইদিকে একটা ছোটো বাচ্চা, ওকে নিয়ে আমি এই ঝড় বৃষ্টির মধ্যে কীভাবে বের হই ঘর থেকে বলেন। আমি এমন একটা বিপদের মুখে আসলাম আর কি, যেটা হয়তো আপনাকে বলে মানে আপনাদেরকে বলে আমি বিশ্বাস করাইতে পারবো না। তো যাই হোক, ভগবানের আশীর্বাদে ওর বাবু বাসায় সরি মানে অফিসে ছিল, যার কারণে গাড়িটা নিয়ে গিয়ে ওকে মানে নিয়ে আসতে পারছে। যদিও বৃষ্টিতে ভিজে ভিজে আসছে, তারপরে তো যাই হোক সুন্দর মতো বাসায় আসতে পারছে। এটাই হচ্ছে ভগবানের কাছে শত কোটি প্রণাম। তো যাই হোক, ওরা সুন্দর মতো বাসায় আসলো, তারপর এদিকে আমি রান্না বান্না সব শুরু করে দিলাম আর কি।
তো ওইদিকে ডিমের ঝোল হয়ে গেছে। তো এবার আমি খিচুড়ির জন্য চাল ডালগুলো একটু ধুয়ে একটু সময় ভিজিয়ে রাখবো। তো এগুলো একটু সময় মানে ভিজিয়ে রাখতে রাখতে পুঁই শাকের তরকারিটা রান্না করে নিব আর কি। তারপর লাস্টে খিচুড়িটা রান্না করবো, কারণ খিচুড়ি ঠান্ডা হয়ে গেলে তো আর ভালো লাগবে না। তো লাস্টে মানে রান্না করে নিব, যাতে রান্না হয়ে গেলে তারপরে একদম গরম গরম সবাই খেয়ে নিতে পারে। আর বাহিরে বৃষ্টি হচ্ছে, খিচুড়ি না খাইলে কি হয় বলেন। তো সৃষ্টি মানে আয়সাই বলতেছিল যে মা আমি খিচুড়ি খাবো, খিচুড়ি রান্না করো। তো সেজন্য খিচুড়ির এই তোড়জোড় শুরু করে দিলাম আর কি।
চাল ডাল ধোয়া পানিটা রেখে দিলাম, কারণ আমার যেহেতু গাছ আছে গাছগুলোতে দিয়ে দিব। চাল ধোয়া পানি, ডাল ধোয়া পানি, এগুলো কিন্তু ভীষণ পরিমাণে পুষ্টিকর পানি। এগুলো চাল সরি মানে এগুলো গাছে দিলে গাছ কিন্তু খুব তাড়াতাড়ি গ্রো করে। তো সেজন্য পানিগুলো রেখে দিচ্ছি, চাল ডাল ধোয়া পানিগুলো।
চাল ডালগুলা ভিজিয়ে রাইগা চলে আসলাম বেলকনিতে। চাল ডাল ধোয়া যে পানিটা ছিল সেটা প্রত্যেকটা গাছের গোড়ায় একটু একটু করে দিয়ে দিব, কারণ এই পানিটা কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টিগুণে ভরা আর কি, গাছের জন্য প্রচুর উপকার। তো সেজন্য একটু একটু করে প্রত্যেকটা গাছে দিয়ে দিব। আর এখন আমার প্রত্যেকটা গাছে খুব সুন্দর গ্রো করতেছে। সবসময় গ্রো করে, কিন্তু যখন একটু বেশি শীত পড়ে তখন একটু কেমন জানি হয়ে যায়। কারণ আমার এই বেলকনিতে কখনোই মানে বারো মাসের মধ্যে কোনো দিনও একদিনও আর কি আমার বেলকনিতে মানে রৌদ্র আসে না। তো যখন প্রচুর শীত পড়ে তখন আর কি গাছগুলো একটু কুকড়িয়ে যায়। আর এখন যেহেতু পর্যাপ্ত পরিমাণে গরম চলতেছে, এখন গাছগুলো দেখেন প্রত্যেকটা গাছই খুব সুন্দর আর, আর একদম সতেজ হয়ে থাকে আর কি। তো যাই হোক, একদিকে রান্নাবান্না বসিয়ে দিছি, আর একদিকে এই যে গাছে পানি টানি দিয়ে দিতেছি, আবার অফ স্ক্রিনে আর কি ঘরের অন্যান্য কাজকর্ম করে নিতেছি। এইভাবে টুকটুক করে একা হাতে ঘরের সম্পূর্ণ কাজ আমি করে নিই। আমার video গুলো কেমন লাগে প্লিজ একটু কমেন্টস করে জানাবেন। আর আপনি যদি লাইক দিতে ভুলে যান তাহলে অবশ্যই লাইক দিয়ে দিবেন। আর দেখেন এখন যে রৌদ্র উঠছে, দেখছেন কেউ কি বলবে যে সকালে ঝড় বৃষ্টি হয়েছিল? কি পরিমাণে ঝড় বৃষ্টি না সকালে হইলো, আমি কি পরিমাণে বিপদেই না পড়ছিলাম। যাই হোক, চলেন আবার দেখি রান্না বান্নার কি অবস্থা।
ডিমের ঝোল হয়ে গেছে, এবার পুঁইশাকের তরকারিটা রান্না করে নিব। তো পুঁইশাকের ডাঁটাগুলো আগে আমি সিদ্ধ করে নিছি, আর এই যে অফ ক্যামেরাতে আলু ভেজে রাখছি। তো এবার পুঁইশাকের তরকারিটা বসিয়ে দিলাম, মাছগুলো দিয়ে দিলাম। এবার একটা ভুল মানুষের হাতে আমি রাইখাছিলাম হাত, তার প্রেমেতে পইড়ায় আমার জীবনটাই বরবাদ। আমি সামনে পিছে না ভাবিয়া একই করিলাম, নিজের পায়ে নিজে আমি কুড়াল মারিলাম, নিজের পায়ে নিজে আমি কুড়াল মারিলাম।
একটা ভুল মানুষের হাতে আমি রাইখাছিলাম হাত।
আপনাদের সাথে কথা বলতে বলতে রান্নাবান্না মোটামুটি শেষ পর্যায়ে চলে আসছি। আবার এই যে খিচুড়িটা বসিয়ে দিলাম, খিচুড়ি হয়ে গেলে সবাই মিলে খাওয়া দাওয়া করে নিব। আর আমি যেহেতু একজন হাউস ওয়াইফ, আমার প্রত্যেক দিনের কাজগুলো এগুলাই থাকে, রান্নাবান্না করা, ঘর গোছানো, বাচ্চা সামলানো। আর আমার ব্লগগুলোও কিন্তু প্রত্যেক দিন মোটামুটি একই ধরনের হয়ে থাকে। তো আপনারা যারা এগুলা lifestyle vlog দেখতে পছন্দ করেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল বাটনটি অল অপশন করে দিবেন, যাতে video দেওয়া মাত্র নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে, আপনি আপনার সময় সুযোগ অনুযায়ী video টা দেখে নিতে পারেন। আর যারা প্রতিনিয়ত এই কাজগুলো করে আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই আমার অন্তরে অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। রান্নাবান্না হয়ে গেছে, এদিকে ওরা খাওয়া দাওয়া করে নিতেছে, তারপর আমিও খাওয়া দাওয়া করে নিব। তো এখন চলে আসলাম বিকালবেলা, এই যে সৃষ্টি একটু বাহিরে যাবে, তো ওকে একটা বেনি করে দিলাম। তো ওরা দুই বোন এখন বাহিরে যাবে, আর আমি আমার মতো ঘরে টুকটাক কাজকর্মগুলো করে নিব। আর এখান থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, বাই বাই।